পিটি রিপিট সেন্টেন্স একদিকে একটা প্যারা অন্যদিকে একটা সম্ভাবনা আপনি যদি এটা মনে করেন দিস ইজ দ্য পেইন দেন দিস ইজ পেইন যদি আপনি মনে করেন দিস ইজ আ দেন দিস ইজ আমি আমার লাইফে দুই ধরনের পরিস্থিতি রেখেছি বিফোর দ্যাট ওয়েলকাম টু চ্যানেল পিটি বাংলাদেশ নাম্বার ওয়ান পার্ট ফ্রম বাংলাদেশ ফর ট্রাইং টু রিপিট আপনি একটা সেন্টেন্স শুনবেন যা শুনবেন তাই বলতে হবে এখন আমাদের ক্ষেত্রে যেটা সমস্যাটা হয় সেটা হচ্ছে আমরা শুনে ধরে রাখতে পারি না ওই কান্ট কন্টেন্ট এটার জন্য আজকে রিলেশন দয়া করে একটু কষ্ট করে শেষ পর্যন্ত থাকতে হবে তো চলুন আপনাদের যে কম্পিউটার স্ক্রিনে ওকে তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে আজকে আমরা অ্যাকাডেমিক স্পিকিং অথবা কোর যেটাই হোক রিপিট সেন্টেন্সের বিষয়ে আমরা হচ্ছে ডিটেলস আজকে জানার চেষ্টা করবো এবং হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্ট কারণ এখানে আমাদের কমন মিস্টেক হয় এবং এটাতে আমাদের সমস্যাও বেশি দ্য পিটি স্পিকিং রিপিট সেন্টেন্স টাস্ক টিপিক্যালি কনসিস্ট অফ টেন টু টুয়েলভ কোয়েশ্চেন্স তার মানে দশ থেকে বারোটা সেন্টেন্স থাকবে তো আনলাইক আদার পিটি টাস্ক দিস সেকশন হ্যাজ নো নেগেটিভ মার্কিং সুতরাং এখানে কোনো নেগেটিভ মার্কিং নাই ফর অ্যান ইনকারেক্ট আনসার এবং আপনার এখানকার যে স্কোরিংটা সেটা পার্সিয়াল দ্য পিটি স্পিকিং সেকশন এস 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 আর ক্যান্ডিডেটস লিসনিং অ্যান্ড স্পিকিং স্কিলস কনসাইসলি এই যে সেশানটা আছে আমাদের এখানে দুইটা স্কিল দেখা হচ্ছে একটা হচ্ছে স্পিকিং আর একটা হচ্ছে লিসনিং দুটা একসাথে এখানে কনসিডার করা হচ্ছে ইন দিস টাস্ক দ্য ক্যান্ডিডেট উইল হিয়ার আ শর্ট সেন্টেন্স টিপিক্যালি থ্রি টু নাইন সেকেন্ডস লং তিন থেকে নয় সেকেন্ডের ভিতরে উইচ দে হ্যাভ টু রিপিট কারেক্টলি অ্যাজ দে হিয়ার ইট ডিউরিং দ্য টেস্ট দ্য ক্যান্ডিডেট ইজ গিভেন থ্রি সেকেন্ডস টু প্রিপেয়ার বিফোর দ্য অডিও প্রম্পট বিগিনস অডিও প্রম্প বিগিন হওয়ার আগে আপনাকে তিন সেকেন্ড সময় দেওয়া হবে আফটার দ্য পিটি রিপিট সেন্টেন্স অডিওস এন্ড দেয়ার ইজ ওয়ান সেকেন্ড ডিলে বিফোর দ্য ক্যান্ডিডেটস মাইক্রোফোন ওপেন্স আপ তার মানে এক সেকেন্ড সময় দেওয়া হবে অ্যালাউিং দেন ফিফটিন সেকেন্ডস টু কমপ্লিট দ্য রেসপন্স বাই রিপিটিং দ্য সেন্টেন্স দে হ্যাভ লিসেন্ড তা এখন আমরা প্রথমেই যেটাতে আসবো সেটা হচ্ছে হাউ ইট ইজ স্কোর্ড তা পিটি একাডেমিক রিপিট সেন্টেন্স টাস্ক ইজ স্কোর্ড বেসড অন থ্রি মেইন ক্রাইটেরিয়া একটা হচ্ছে কন্টেন্ট তার মানে আপনি যা শুনেছেন যে ওয়ার্ডগুলো শুনেছেন যে সেন্টেন্সটা শুনেছেন হুবহু সেখান থেকে কতগুলো ওয়ার্ড রিপিট করতে পারছেন সেগুলো প্রোনাউন্সিয়েশন ঠিক আছে কিনা এবং সেগুলো ফ্লুয়েন্সি সহকারে অনর্গলভাবে আটকা আটকি না করে বলতে পেরেছেন কি না ওয়ার্ডস কন্টেন্ট ইফ ইউ ক্যান প্রডিউস দ্য সেন্টেন্স উইথ পার্সেন্ট অ্যাকুরেসি ইউ উইল রিসিভ থ্রি আউট অফ থ্রি পয়েন্টস তার মানে এখানে একটার জন্য পয়েন্ট হচ্ছে থ্রি একটা ফুল সেন্টেন্সের জন্য ফর দ্যাট পার্টিকুলার সেন্টেন্স পার্সিয়ালি কারেক্ট রেসপন্সেস ওয়ার রিপিট ফিফটি পার্সেন্ট আর মোর অফ দ্য অরিজিনাল সেন্টেন্স উইল গ্রান্ট ইউ টু পয়েন্টস ইউ উইল ওয়ান পয়েন্ট ইফ ইউর রেসপন্স ম্যাচেস অ্যানালাইজ ম্যাচেস এনিথিং বিটুইন জিরো টু ফাইভ পার্সেন্ট তাহলে আপনি এক পাবেন জিরো টু ফিফটি পার্সেন্টের মধ্যে অফ দ্য অরিজিনাল সেন্টেন্স নো ম্যাচ উইথ দ্য অরিজিনাল সেন্টেন্স রেজাল্টস ইন জিরো পয়েন্টস ওকে তেমন এখানে আপনার হয় জিরো হবে না হয় ওয়ান হবে অথবা টু হবে অথবা থ্রি হবে ওয়ান পয়েন্ট ফাইভ জিরো পয়েন্ট ফাইভ অথবা টু পয়েন্ট ফাইভ এই ধরনের কোনো কিছু হওয়ার সুযোগ নেই না প্রোনাউন্সিয়েশন প্রপার প্রোনাউন্সিয়েশন ইজ এসেন্সিয়াল ফর বিং ক্লিয়ারলি আন্ডারস্টোড বাই নেইটিভ স্পিকার্স দ্য স্কোরিং অফ প্রোনাউন্সিয়েশন ফোকাসেস অন ওয়েদার ইউ ক্যান আর্টিকুলেট এভরি সাউন্ড কারেক্টলি উইদাউট সিগনিফিক্যান্ট এরর্স এরপর আসতেছে হচ্ছে ওরাল ফ্লুয়েন্সি ন্যাচারাল স্মুথ স্পিচ উইথ অ্যাপ্রোপ্রিয়েট ফজেস অ্যান্ড ফ্রেজিং ইম্প্রুভস ইউর স্কোর এরপর আসতেছে হচ্ছে ফর লিসনিং আমরা এখানে লিসনিংয়ের জন্য কী কী করবো বা কী কী আমরা হচ্ছে বিষয়টা মেনটেন করতে পারি নাম্বার অ্যাক্টিভ লিসনিং ওয়াইল দ্য অডিও ইজ প্লেইং কনসেন্ট্রেট ফুললি অন দ্য সেন্টেন্স ইটস বেস্ট টু ভিজুয়ালাইজ দ্য ওয়ার্ডস অ্যান্ড দেয়ার মিনিংস আপনি চেষ্টা করবেন ওয়ার্ড আর ইউ হিয়ারিং আপনি যা শুনছেন তো সেটা ভিজুয়ালাইজ করার যে এটা এরকম হতে পারে মনে মনে একটা প্রতিচ্ছবি চিন্তা করার জন্য অ্যাভয়েড ডিস্ট্র্যাকশনস অ্যান্ড ব্যাকগ্রাউন্ড নয়স টু এনশিওর ইউর ক্যাচ এভরি ওয়ার্ড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড দ্য সেন্টেন্স কনটেক্সট সেন্টেন্সটা কোন পরিস্থিতিতে বলা হচ্ছে সেটার সিচুয়েশনটা কি সেটা একটু আপনি ইমাজিন করার চেষ্টা করবেন বা নেওয়ার চেষ্টা করবেন নাও নোট টেকিং অ্যাক্টিভ লিসনিংয়ের সময় তবে এটা অপশনাল কারণ আমাদের সময় খুবই কম টেকিং নোটস স্পোরিংলি এজ ইউ হ্যাভ লিমিটেড টাইম টু রাইট ফোকাস অন জটিং ডাউন কি ওয়ার্ডস অর ফ্রেজেস টু হেল্প ইউ রিমেম্বার দ্য সেন্টেন্সেস স্ট্রাকচার অ্যান্ড কন্টেন্ট ডু নট ট্রান্সক্রাইব দ্য এন্টায়ার সেন্টেন্স সম্পূর্ণ সেন্টেন্স লিখতে যাওয়ার কোনো প্রয়োজন নেই কনসাইজ নোটস আর ইনাফ টু ট্রিগার ইউর মেমোরি ওকে ফোকাস অন মিনিং আন্ডারস্ট্যান্ড দ্য মিনিং অফ দ্য সেন্টেন্স রাদার দ্যান জাস্ট মেমোরাইজিং ইন্ডিভিজুয়াল ওয়ার্ডস Now stay relaxed. During the PT academic repeat sentence task, stay calm and relaxed on the test day. Nervousness can dampen your performance. So maintain composure and focus on that task. Expand vocabulary. It could be important act of fact. Forever. Review and familiarize yourself with academic words and everyday vocabulary. Knowing these words will help you recognize and remember them when you are listening to সেন্টেন্সেস এখন এগুলো হচ্ছে লিসনিংয়ের ক্ষেত্রে আপনারা ফলো করবেন এই কাজগুলো এরপর আসতেছে হচ্ছে স্পিকিংয়ের ক্ষেত্রে নাও লেটস গো টু স্পিকিং ডোন্ট ট্রাই টু ইমিটেট দ্য স্পিকার্স অ্যাকসেন্ট এটা হচ্ছে প্রথম বিষয় আমরা খেয়াল রাখবেন স্পিক ন্যাচারালি তো স্পিকার যেটা বলেছে সেই বলার ধরন ওয়ার্ড তো আমরা ফলো করবো কিন্তু অ্যাকসেন্ট যেন আমরা ফলো করার চেষ্টা না করি ইউজ ইউর ন্যাচারাল প্রোনাউন্সিয়েশন অ্যান্ড ইন্টোনেশন স্পিকিং ন্যাচারালি ফুয়েলস ইউর কনফিডেন্স অ্যান্ড ইউ ক্যান ইজিলি আন্ডারস্ট্যান্ড দ্য কম্পিউটারাইজড স্কোরিং সিস্টেম এরপর হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট স্পেট আপনার হচ্ছে তারাও সহজেই বুঝতে পারবে হ্যাঁ ইউ ক্যান ক্যানলি আন্ডারস্ট্যান্ড তো স্পিক অ্যাট এ নর্মাল পেস দেয়ার্স অ্যাম্পল টাইম টু কমপ্লিট ইউর রেসপন্স উইদিন গিভেন ফিফটিন সেকেন্ডস রাশিং মে লিড টু এরস ওয়াইল স্পিকিং টু স্লোলি এফেক্টস ইউর ফ্রুয়েন্সি স্কোর তার মানে খুব বেশি দ্রুতও যাওয়া যাবে না খুব বেশি স্লো হওয়া যাবে না অ্যাভয়েড পজেজ অ্যান্ড হেজিটেশন দ্য মাইক্রোফোন ওপেন্স ওয়ান সেকেন্ড আফটার দ্য অডিও এন্ডস ইউটিলাইজ দ্য টাইম ইফেক্টিভলি টু স্টার্ট স্পিকিং কনফিডেন্টলি অ্যাভয়েড লং পজেস অর ফিলার ওয়ার্ডস লাইক অর অর অ্যাজ দে ক্যান নেগেটিভলি ইম্প্যাক্ট ইউর ওরাল ফ্লুয়েন্সি স্কোর সুতরাং এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে খুব ভালোভাবে গেস ইন আনশিওর ইফ ইউ আর আনশিওর অফ এ ওয়ার্ড ফ্রেজ ইন দ্য সেন্টেন্স ইনফর্মড Gaze and proceed with confidence. Leaving a question without an answer will guarantee zero points, but attempting it gives you a chance to earn partial credit. A consistent practice. PT repeat sentence practice, such as listening and repeating sentences, can improve your memory and speaking skills. Work on refining your grammar to enhance your overall performance. you can listen to english podcast and watch news talk shows and movies to improve your skills if possible practice with a speaking partner preferably a native english speaker they can provide valuable feedback so that you can improve your language skills এরপরে যেগুলো আসতেছে সেটা হচ্ছে common mistakes and problems to be aware of ekhane amader kichu common mistakes <laughs> er bitore number 1 hocche sentences <laughs> when sentences are long and কমপ্লিকেটেড ইটস হার্ড ফর দ্য এআই মডেল টু ট্র্যাক ওয়ার্ডস বিং সেইট দাস ইট লিড টু মডেল নোট ফুল্লি আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড গিবিং ইনকরেক্ট রেসপন্সেস তো খুব বেশি বড়ো করার প্রয়োজন নেই আমাদের ডিফিকাল্টি উইথ ফার্স্ট স্পিক ইফ সাম ওয়ান স্পিক্স টু কুইকলি দ্য এআই মডেল মাই নট হ্যাভ টাইম টু প্রোসেস অ্যান্ড গ্রাসপ হোয়াট ওয়াজ সেইট This can result in the model misunderstanding words or not fully getting the message. Impact of slow audio recordings. When the audio recording is very slow, it takes the AI model more time to analyze it. This delay can cause the model to respond later or even time out without an answer. Background noise interference. দ্যার ইজ এ লট অফ নয়স ইন দ্য ব্যাকগ্রাউন্ড অফ দ্য রেকর্ডিং লাইক পিপল টকিং অর আদার অ্যাম্বিয়েন্ট সাউন্ডস ইটস হার্ড ফর দ্য এআই মডেল টু অ্যাকুরেটলি আন্ডারস্ট্যান্ড দ্য মেইন ভয়েস সুতরাং আশেপাশে যে শব্দ আপনার সেন্টারের যেন এটা এনশিয়োর হয় এটা খেয়াল রাখতে হবে এরপর হচ্ছে চ্যালেঞ্জেস উইথ ডিফারেন্ট অ্যাকসেন্টস ভ্যেরিড এক্সেন্টস ক্যান বি ট্রিক ইউ ফর দ্য এ আই মডেল স্পেশালি ইফ দে ডিফার ফ্রম হোয়াট ইট ওয়াজ ট্রেনড অন দিস গিভস দ্য মডেল এ হার্ড টাইম রেকগনাইজিং দ্য এন্টারপ্রেটিং স্পেসিফিক প্রোনাউন্সিয়েশনস অর রিজোনাল ওয়েজ অফ স্পিকিং তো এইগুলো হচ্ছে আমাদের কমন মিস্টেকের ভিতরে পড়ে এগুলো আমাদের একটু খেয়াল রাখতে হবে এরপরে হচ্ছে কনক্লুশন ইনকনক্লুশন পিটি রিপিট সেন্টেন্স টাস্স ইজ অ্যান ইম্পর্টেন্ট পার্ট অফ দ্য স্পিকিং সেকশন অফ দ্য টেস্ট অফ ইংলিশ অ্যাকাডেমিক এক্সাম ই টেস্ট স্পিকিং স্কিলস ওয়েল মেমোরি অ্যান্ড অফ ল্যাঙ্গুয়েজ টেস্ট make some common mistakes when attempting this task but with the right tips and tricks you can sidestep these mistakes and improve your score by paying attention to stress and intonation making a mental note of the sentence structure speaking calmly and clearly practicing regularly you will proceed with your performance on this task and achieve success on the pt exam তো আমরা মোটামুটি এই জিনিসগুলো যদি খেয়াল রাখি তাহলে আশা করা যায় আমরা রিপিট সেন্টেন্সে মোটামুটি ভালো করবো মোটামুটি না আমরা আসলেই ভালো করবো সো নিট টু ডু রেগুলার প্র্যাকটিস তো ততক্ষণ পর্যন্ত আপনারা সব ডিটেলস দেখেছেন এখন আপনাদের যদি ফ্রি প্র্যাকটিস করার দরকার হয় সেটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন প্রথমেই আর আপনারা যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে পিটি প্রিপেশন নিতে চান প্লিজ লাইক আর ফেসবুক পেজ দেন যেন ফেসবুক গ্রুপ সেগুলো লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে আর আপনি যদি পিটি মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান প্লিজ কন্ট্যাক্ট উইথ আমাদের সাথে কন্ট্যাক্ট ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করে অবস্থায় পেয়ে যান তো আজকের মতো এই পর্যন্ত ইনশাল্লাহ অন্য কোনো নিয়ে আপনাদের সাথে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আজকের মতো আল্লাহ হাফেজ